এই গরমে হঠাৎ করে যদি এসিডিসি ফ্যানটা নষ্ট হয়ে যায় তাহলে মাথা পুরোয় নষ্ট। তাহলে ভিডিওটা দেখুন কিভাবে একটি এসিডিসি ফ্যান রিপেয়ারিং করা যায়। আমি কারেন্টের লাইন লাগাইছি কিন্তু এটাতে কোনো রেসপন্স নাই, মানে কারেন্টের কোনো লাইন আসে না, ফ্যানটা চলে না, অন হয় না, অফ হয় না। এই ধরনের সমস্যা হলে কিভাবে এটা রিপেয়ারিং করবেন আজকে এই ভিডিওতে এটা দেখানো হবে। আমি অনেকগুলো নাট আগে খুলে রেখেছি, দুইটা নাট শুধু বাকি আছে। আমি এই দুইটা নাট আপনাদের সামনে খোলার জন্য চেষ্টা করছি। ওই পাশে আমার সার্কিট আছে, উনি আমাকে হেল্প করতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সর্বপ্রথম এখানে সার্কিটটাকে খুলে নেব। সার্কিটটাকে খুলে নেব, সার্কিটটার কন্ডিশন দেখব। সর্বপ্রথম পাওয়ার সাপ্লাই, এখানে দেখুন নিচে যে পাওয়ার সাপ্লাইটার সিস্টেম আছে, এখানে নিচে দিয়ে একটু ফুরে গেছে। আমি যে কারেন্টের এসি লাইন দুইটা আছে এটাকে খুলে আপনাদেরকে সার্কিটটা দেখানোর চেষ্টা করছি। এখানে একটা জ্যাক আছে, জ্যাকটা আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে সার্কিটটা একদম জ্বলে গেছে। তো এই ধরনের সার্কিট জ্বলে গেলে এটা রিপেয়ারিং করার দরকার নেই, যেহেতু এটা ওমসের রেজিস্ট্যান্স থাকে এখানে, এটা রিপেয়ারিং হয় না। তো আমরা মার্কেট থেকে এই ধরনের একটা সার্কিট কিনে আনবো। এই ধরনের সার্কিটগুলো 180, 200, 300 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা হুবহু এই ধরনের সার্কিট। তো এই ধরনের সার্কিটগুলো কীভাবে কানেকশন করবেন আজকে এই ভিডিওতে দেখানো হবে সম্পূর্ণ। এই যে ফ্যান দেখতে পাচ্ছেন সুন্দর দুটো সার্কিট একই রকম। এখন আমি কানেকশন করব। কানেকশন করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, এই সার্কিটটাকে আমরা এসিডিসি সার্কিটটাকে চারটা কানেকশন করতে হবে। দুইটা হলো এসি কানেকশন, দুইটা হলো ডিসি কানেকশন। এসি কানেকশন করার জন্য আমরা এটার সাথে যে একটা এসি সকেট আছে, এই যে জ্যাকটা আছে, এই জ্যাকটা খুলে আমরা এই জ্যাকের গোয়া থেকে এসি ডিসি এসি লাইনটাকে নিব, মানে কারেন্টের লাইনটা। আর ডিসি কানেকশনটা আমরা করব যেখানে এখানে ফিল্টার ক্যাপাসিটার আছে দুইটা। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ফুল ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। এই যে এখানে একটা সকেট আছে, এই সকেটের এই কারেন্টের যে সকেট আছে এটা দুইটা পিন থাকে। যে দুইটা পিন আমি জ্বালাইগুলো খুলতে আছি, এই দুইটা পিন। এখানে আমরা কারেন্টের যে দুইটা লাইন আছে, যে দুইটা লাইনে আমরা কারেন্টের লাইন সংযোগ করব। এখানে নেগেটিভ কোনো পজিটিভ নাই, উল্টা পাল্টা কোনো ব্যাপার নাই। আপনারা দুইটাকে দুইটা লাগাই দিবেন, আপনাদের কানেকশন শেষ। সকেটের যে দুইটা লাইন আছে ওই দুইটা লাইনে এই দুইটা এসি লাইন আপনারা লাগাই দিবেন। সো ফ্রেন্ড, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওতে পেতে আমার পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তারপরে আমরা কি করব, এই যে দেখুন আমাদের যে লাইনটা বাইর হয়ে যেখানে চার্জিং হবে সেটা আমরা কোথা থেকে কানেকশনটা দিব। এখানে তো জ্যাক সিস্টেম, ওখানে তো জ্যাক নাই। তো আমরা কি করব, এখানে দেখুন ফিল্টার ক্যাপাসিটার আছে, ফিল্টার ক্যাপাসিটারের নেগেটিভ এবং পজিটিভ, আপনারা নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ লাগাই দিবেন। নাহলে রেকটিফায়ার আছে, রেকটিফায়ারে পজিটিভে পজিটিভ, এই যে দেখুন ফিল্টার ক্যাপাসিটার, এটা নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভ পজিটিভ লাগাই দিলে বা চলবে। আউটপুট ফিল্টার ক্যাপাসিটারের কানেকশনটা দুইটা দুইখানে করে দিবেন। করে দিয়ে আপনারা একটু খেয়াল রাখবেন যেন নেগেটিভ পজিটিভ উল্টা না হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের সার্কিটটা ফুয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
একটা কানেকশানের কারণে। আপনারা সর্বপ্রথম এই কানেকশনগুলো ভালো করে দেখে নেবেন, বারবার দেখে নেবেন যেন উল্টা কানেকশন না হয়, নেগেটিভ পজিটিভ ঠিক আছে কিনা। এখন আমি দেখি একটু চেক করে কানেকশানটা লাগানোর পর কারেন্টের লাইনটা দিয়ে দেখি লাইন আসে কিনা। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন, কারেন্টের লাইন দেওয়ার পর ফ্যানটা চলতে আছে, লাইন এসে গেছে। সো মানে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি এই যে ফ্যানটা আমাদের ঠিক হয়েছে কিনা। সো ফ্যান, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার পেজটাকে ফলো দিবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের কাছে। এই যে ফ্যান দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ভিডিওটা কোনো স্কিপ করছি না, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ফ্যানটা আপনারা রিপেয়ারিং করবেন। এখানে যদি আপনারা দেখেন আমার ভিডিওগুলো, অনেক কাজ শিখতে পারবেন, অনেক উপকারে আসবে আপনাদের আমার ভিডিওগুলো। আপনারা টাইমলাইনে এই ভিডিওগুলো দেখতে পারেন সব সময়। এখন আমি পাওয়ার সার্কিটটাকে এখানে লাগিয়ে দিব নাট সিস্টেম করে। আপনারা বুঝে শুনে সিস্টেম মতো এখানে নাট সিস্টেম করে লাগিয়ে দিবেন, যেমনে মিলে এমনি লাগিয়ে দিবেন। লাগানোর পর আমি ফ্যানটা ফিটিং করে দেখব ফ্যানটা চার্জ হয় কিনা, চলে কিনা এবং ফ্যানটা ওকে হয় কিনা। আপনারা আমার পাশে থাকুন। এই যে দেখুন, আর অল্প কয়েক সেকেন্ড ভিডিওটা কিন্তু শেষ হয়ে যাবে। তো ফ্যান আমরা এটা ফিটিং করব, ফিটিং করে সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি এটা চলে কিনা। এটা ফিটিং করা কমপ্লিট। এখন কারেন্টের লাইন দিয়েছি, এই যে দেখুন ইন্ডিকেটর জলের ফ্যানটাও কিন্তু চলতে আছে। এই ধরনের সুন্দর সুন্দর।